যতক্ষণ পর্যন্ত হবে না, আমি চব্বিশের যোদ্ধা হিসেবে বলছি যে আমি এখান থেকে যাবো না।
আপনার ই কোথায়, নাম কোথায়? নাম লাগানো নাই কেন? আপনার ইউনিফর্মে নাম নাই কেন? কই কোথায় আপনি লাগান নাই?
যতগুলো লোক ইউনো অফিস আছে সব ঘুষখোর।
আপনি কি এখানে এখানে যে কায়দায় লাঠি লুঠি নিয়ে আসছেন, এতে কি আপনারা
বাউফল থানায়
লাঠি লইয়ে আসলে না, এটা আমাদের যেটা ডিউটি সেটাই বলে আসলাম।
আমরা চব্বিশে রাজপথে ছিলাম।
আর
আমরা কেন শুনি নাই? গেট তো আমরা লাগাই নাই, গেট তো আমরা লাগাই আমরা
আপনারা খালি মাসুম ভাই যখন টিপ করতে পারেন, যখন গুলি করেন তখন আপনারা ওই যে টিপ করতে পারেন।
আপনারা নিরাপত্তা দেন,
আমাদের নিরাপত্তা দেন, কার পারমিশন নিব?
আমাদের নিরাপত্তা দেন। দুইবার তো ব্যর্থ, এটা বলেন আমরা ব্যর্থ হয়েছি।
কার পারমিশন নিব? এটা স্বাধীনতা, স্বাধীন করছি দেশ, দেশ স্বাধীন করছি। ছোট বাচ্চা নিয়ে তারপরে স্বাধীনতা দিবস পালন করতে আসছি।
আমরা যাচ্ছি কেন এটা আমরা যাব
আমার বলছি আপনি কি করবেন? আপনি একজন আনসার, আপনি কি আওয়ামী লীগের স্বৈরাচার? আপনি স্বৈরাচার? আপনি স্বৈরাচার?
আপনারা আপনারা আমাদেরকে প্রোটোকল দেন, আমরা
আপনারা তো স্বৈরাচার। না, আমরা বাহিরে যাব না। আমি এখানে এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত চব্বিশের যোদ্ধার বিচার না হবে।
এই ভূখণ্ড কি আমাদের না? এই ভূখণ্ড কি আমাদের আমার কথা শুনেন প্লিজ, প্লিজ ভাই, আমার কথাটা শুনেন ভাই, শুনেন প্লিজ ভাই, আমার কথা শুনেন।
কেন আমার হাত থেকে কাগজ টানিয়ে নিল? কেন আমার গায়ে হামলা করলো?
আমরা কি বাউফলকে ভাড়াটিয়া নাকি ভাই?
কেন হামলা চালালো? কেন স্যার কিছু কিছু গাঁদা ফুলের টাকা খাওয়াইয়া গাঁদা ফলাই দেয়।
ভাই, আমরা কি বাউফলে কি ভাড়াটিয়া স্যার?
ভিডিও আছে, ভিডিও আছে, সাংবাদিক সাংবাদিকদের কাছে
স্যার আপনি আমার কথা শুনেন প্লিজ, শুনেন। আমরা কি বাউফলে ভাড়াটিয়া নাকি?
আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আজকে সারা রাত থাকবো।
আমরা কি বাউফলের সন্তান না স্যার?
আমার বিচার যতক্ষণ না হবে ততক্ষণ বিচার না হবে
তাহলে সন্তান আমরা এই জায়গায় কেন করতে পারবো না? কেন করতে পারবো না? আমরা এই প্রশ্নের উত্তর দেন।
আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
আমার আমার কোশ্চেনের অ্যান্সার করেন, আমার কোশ্চেনের অ্যান্সার করেন আপনি।
আমার হাত থেকে ওরে কে
আপনি অ্যান্সারটা করে কোথায় যান? আমরা আমাদেরকে এই জায়গায় কেন করতে দেওয়া হবে না?
আমরা অসহায় মানুষের স্বাধীনতা।
আমরা কেন পারবো না স্যার?
ভিডিও দেখাচ্ছি, শেষ শেষ
তারা আমাদেরকে, আমরা কি এখানে তারা যে কোনো কারণে আসুক, আমরা কি তাদের সহযোদ্ধা ছিলাম না? আমরা প্রথম কাতারে দাঁড়িয়ে আমরা ছাত্র আন্দোলন করেছি। আপনি প্রত্যেকটা ফুটেজে দেখবেন আমার সাথে পুলিশের সাথে কিভাবে ধস্তাধস্তি হয়েছে বাউফল সরকারি কলেজের সামনে, ঠিক আছে? আমরা কি এখানে আসতে পারি না? আমাদের আমরা কি ন্যায় চাইতে পারি না? ওনারা পাঁচজন কেন আসলো? ওনাদের কি এমন সুবিধা পাঁচজনকে দেওয়া হবে যে কারণে ওনারা পাঁচজন এখানে আসছে? আমার প্রশ্ন এখানে।
না, আমার আমার প্রশ্নটা
আমার নাম মোহাম্মদ সাজিদ আলম।
আমার প্রশ্নটা হচ্ছে, যখন আপনারা সিদ্ধান্ত নেন আন্দোলনের, আপনারা সবাই একসাথে আন্দোলন করছেন, আপনাদের সাথে কি তারা সমন্বয় করে কি কোনো কর্মসূচি দিয়েছে নাকি আপনাদের অ্যাভয়েড করে তারা কর্মসূচি?
হ্যাঁ, পাঁচ তারিখের আগে প্রত্যেকটা কর্মসূচি আমরা একত্রে করেছি এবং আন্দোলন আমরা একত্রে করেছি। পাঁচ তারিখের পরে ঘটনা উল্টে যায়।
কেন উল্টে যাওয়ার মূল কারণ রহস্যটা কি?
বাউফলে সিন্ডিকেট সবকিছুই টাকা পয়সার জন্য, এছাড়া আর কিছু না।
সিন্ডিকেট ভাই, সিন্ডিকেট, তাদের ভিতরে সিন্ডিকেট শুরু হচ্ছে।
আমরা মূলত দেশপ্রেমিক না, আমি আমাকে নিয়েই বলতেছি, আমরা কেউই মূলত দেশপ্রেমিক না, আমরা হচ্ছি টাকার প্রেমিক। আমি আমাদের বিগত দিনের সহযোদ্ধাদের দ্বারা
আপনারা কি আপনারা কি মনে করেন যে যারা যারা পাঁচই আগস্টে আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদেরকে একটা অংশ বাদ দিয়ে অ্যাভয়েড করে তারা নিজেকে হাইলাইট করছে?
ভাই, অন্তত বাউফলে আমরা এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই বাউফলে।
আচ্ছা, আমার নাম রেজানুল মজিদ, আমি কানাডিয়ান ইউনিভার্সিটিতে এলএলবি নিয়ে পড়তেছি।
আপনার নাম ঠিকানা প্লিজ।
আমার বাসা আট নম্বর ডবল করবো। জি, আমি একটা ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে বাউফলের বাউফলের ভিডিও, বাউফল আন্দোলনের সময় ভিডিও, তিন আগস্ট।
তিন তারিখে ফ্যাসিস্টের আমলে যদি এইরকম লোকজন থাকতে পারে একটা আন্দোলনে, তাদের একটা দিতে আজ থেকে পাঁচজন থাকবে মাত্র, কেন থাকবে? এই প্রশ্ন আপনাদের কাছে। দ্বিতীয় প্রশ্ন, তাদের মধ্যে অনেকে মানে কিছু লোকজনের মানে ছত্রছায়া এগুলো করতেছে, তারা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল। হ্যাঁ, এছাড়া হ্যাঁ আওয়ামী লীগের যারা যারা এই জায়গায় আসছে তাদের ছবি সহ অনেক কিছু আমাদের কাছে আছে, আমরা দেখাইতে পারবো না।
কারা যুক্ত ছিল আওয়ামী লীগের সাথে? কারা একটু নাম বলতে পারেন?
নাম ইন্ডিকেটলি আমরা কিছু বলবো না, নাম আপনারা আপনাদের কাছে ছবি দেওয়া হবে, আপনারা তখনই আপনারা দিতে পারবেন। এরপরে তারা এর আগে কিছু কিছু আন্দোলন করছে ইউনোর বিরুদ্ধে। এর আগের যে ইউনো, আগের ইউনোর বশির গাজীর বিরুদ্ধে তিনি তো একজন আসাম ফিরোজের একজন লোক ছিল, এটা তো সবাই জানে, ওপেন সিক্রেট জিনিসটা, ঠিক না, দালাল ছিল। কিন্তু এই যে ইউনোর বিরুদ্ধে তারা আন্দোলন করবে, এই ইউনোর ইউনোর ভুলটা কি? বাগে মিলে নাই তাদের সাথে, বাগে মিলে নাই, এই ভুল, এই ভুল, এই ইউনোর ভুল থাকতে পারে। তা আমাদের সবার সাথে সমন্বয় করে আপনারা আন্দোলন করবেন, আমাদের সবাই সাথে সমন্বয় করে করবেন না। পাঁচজন কেন আসবে এখানে? আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচজন কেন আসবে? আর যারা ছিল আন্দোলনের সময়, এই ছেলেগুলো কোথায়? এই ছেলেগুলো কোথায়? তারা কি সবাইকে সাইড করে দিছে? শুধু পাঁচজন আন্দোলন করছে বাবু বলে, পাঁচজন যদি আন্দোলন করে তাহলে আন্দোলন করুক তারা। আজকে তাদের উপরে হামলা হয়েছে, আমরা তো যদি হামলা হয়ে থাকে, ঠিক আছে, আপনাদের ক্যামেরায় আছে না সবকিছু, ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে। আজকে যদি তারা শুধু পাঁচজন না, আজকে যদি সবাই থাকতো তাহলে কি তাদের আজকে ব্যানারটা নিতে পারতো? কেউ সাহস করতে পারতো? কিন্তু তারা নিচে কেন? তারা শুধু পাঁচজন, তারা একভাবে আমাদের সবাইকে সাইড করে দিচ্ছে, সাইড করে দিচ্ছে। করুক তারা, যদি তারপরে ভালো থাকে থাকুক, কিন্তু তারা অন্যায় করতেছে বাহুবলে। তাদের কারণে বাহুবলের মানুষ অতিষ্ঠ এখন, এই কিছু কিছু লোকজনের কারণে, ইনডিরেক্টলি কারো নাম বলবো না, কিন্তু কিছু কিছু লোকের কারণে অতিষ্ঠ, ঠিক আছে। এদের এদের নাম এবং ছবি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা আপনারা যারা জুলাই জুলাই আন্দোলন করছেন, আপনাদের কিছু অংশকে সাইড করা হচ্ছে কেন?
জুলাই জুলাই কিছু অংশ না, অধিকাংশকে সাইড করে দিচ্ছে। তারা গুটি কয়েকজন লোকজন শুধু আছে। এটার পিছনে ব্যাখ্যা তারা টাকার কাছে বিক্রি হচ্ছে, আমরা টাকার কাছে বিক্রি হচ্ছে, এটাই হচ্ছে মূল কথা।
এই এমন পরিস্থিতিতে আপনারা কি পদক্ষেপ নিতে চান?
আমাদের পদ্ধতিতে আমরা চাই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, যারা টাকার কাছে বিক্রি হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। আমরা জানি না, তারা না জানেই তারা করতেছে, আমাদেরকে জানানোই হয়নি এখন পর্যন্ত। তারা যত কাজ করছে এখন পর্যন্ত কিছু জানায়নি আমাদের। পাঁচ তারিখের আগে পর্যন্ত জানাইছে। এই জায়গাতে তারা পাঁচজন আছে না, দুইজন ছাড়া বাকি তিনজন আন্দোলনে ছিল না। তারা পাঁচজনের ভিতরে মাত্র দুইজন আছে,
তার মানে এরা হলো গিয়ে বাইরের তিনজন।
তিনজন বাইরে, দুইজন দুইজন ছিল, তিনজনকে আমি দেখিনি। আমি যখন আন্দোলন ছিলাম তখন তাদেরকে দেখেছি। এই।